সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককেই স্বাগতম আমার এই চ্যানেলে। এতক্ষণ আপনারা যে অ্যাক্সিডেন্টগুলো দেখেছেন, সেগুলো প্রত্যেকটি ছিল হচ্ছে ঢাকা টু মাওয়া এক্সপ্রেসওয়েতে। অর্থাৎ শীতকাল আসলেই এই রাস্তাটি যেন ভয়ানক হয়ে যায়, কেননা অতিরিক্ত কুয়াশার কারণে গাড়ি চালকগণ সামনের যে গাড়ি সেগুলোকে অনেক সময় দেখতে পায় না, কিন্তু হঠাৎ যখন সামনে চলে আসে তখন ব্রেক করলেও আসলে কাজ হয় না, কেননা ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তো যার জন্য ঢাকা টু মাওয়া এক্সপ্রেসওয়েতে পাঁচটি বাস পরপর বাম্পারে বাম্পারে মেরে দেয়। এমনকি আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি, ঢাকা টু কক্সবাজার রুটে কিন্তু প্রতিদিন শীতকাল আসলেই গড়ে 7 থেকে 8টি বাস, এটা হোক ট্রাক কিংবা হচ্ছে বাস, দেখবেন দুর্ঘটনায় শিকার হয়েছে। কেননা অতিরিক্ত কুয়াশায় কিন্তু এই দুর্ঘটনাগুলোর ঘটার কারণ। তবে বর্তমানে বাস কমিটি কিংবা হচ্ছে বাসের মালিকগণ বাসের স্টাফ ড্রাইভারদের নিয়ে একটি মিটিং করেছে। সেই মিটিংয়ে বলা হয়েছে যে বাসের নিয়ন্ত্রিত গতির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কেননা শীতকালে যেহেতু অতিরিক্ত কুয়াশা থাকে, সেখানে স্বাভাবিকের চেয়ে যদি অতিরিক্ত গতি হয় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রচণ্ড থাকে। এই জন্য শীতকালে বা বিশেষ করে ভোরে বা হচ্ছে সকালের দিকে গাড়িগুলাতে একটু গতিটা নিয়ন্ত্রিত রাখার কথা বলা হয়েছে। এতে করে হয়তো দুর্ঘটনা অনেকাংশেই কমানো যাবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, প্রত্যেকটি গাড়িতে কিন্তু ফগ লাইট লাগানো আছে কিংবা হচ্ছে যেগুলোতে অকার্যকর রয়েছে সেগুলো কিন্তু মেরামত করা হয়েছে। অর্থাৎ ড্রাইভার, স্টাফ এমনকি যাত্রীদের একটি ঐক্যবদ্ধ বা হচ্ছে সুনির্দিষ্ট উদ্যোগই পারে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানোর জন্য। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।